ঈদ মুবারক এভরিওয়ান,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
সবাইকে ঈদ মুবারক দাও।
ঈদ মোবারক। এন্ড গরু রে আকাশে বিকাশ।
হ্যাঁ, কে কে সালামি দিবেন? দিশাকে সালামি বিকাশে দিয়ে দেন। এই গান বন্ধ, কপিরাইট আইবো।
মেরি
ঈদের দিন সবাই কি করলেন? আসো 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 আসো।
বাবু আসো আসো, আমার বয়ফ্রেন্ড হচ্ছে
এই যে এখানে একটা মেয়ে আছে সুন্দর, আয় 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 আয়, এখানে চকলেট চকলেট, আয় আসো। না, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
এই যে এটা হচ্ছে আমার বয়ফ্রেন্ড। মজা হয়েছে।
ধরিস না,
ঈদ মোবারক, ঈদ মোবারক।
সাইডে দাও। আর লাইটে দিকে না অপমান উল্টাই নিলাম বুঝলে,
আরে আমি কি ইচ্ছা করে পালাইছি?
আমার ঠিক করে আসি। পরে কইছেন ব্লগ দিতে।
অবশ্যই।
সুনাইয়া সিনহা, ঈদ মুবারক, ঈদ মুবারক। আপু আসসালামু আলাইকুম।
ঈদ মুবারক দিশা, ঈদ মুবারক আপু।
ওয়ালাইকুম আসসালাম। আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। সবাইকে ঈদ মুবারক। তো ভাবলাম যে ঈদের দিন যদি সবার সাথে আমার এত ভালোবাসা মানুষ, আপনারা আপনারা আমাদেরকে এত সাপোর্ট করেন, এত ভালোবাসেন, এত কিছু করেন, যদি ঈদের দিন আপনাদের পাশে আমরা না থাকি, সাথে না থাকি, তাহলে ব্যাপারটা কেমন না? সো that আমরা ঈদের দিন লাইভে চলে আসলাম। এই সবার ঈদ কেমন কাটলো আবার জানাবেন। আচ্ছা, অনেকে দেখি আমাদের ঈদের ড্রেস নিয়ে অনেক বেশি হচ্ছে মেসেজ দিচ্ছেন, dress from, dress from, dress from, এবং অনেকে দেখি নিচে গিয়ে কমেন্ট করতেছে সেম ড্রেস আমার, সেম ড্রেস আমার। আসলে এটা মিথ্যা কথা, সেম ড্রেস তাদের না, যারা কমেন্ট করতেছে সেম ড্রেস নেয় না। এই ড্রেসটা নিয়েছি হচ্ছে আমরা পুলিশ প্লাজা থেকে, অ্যান্ড এই দুইটা ড্রেসই হচ্ছে ওনারা এনেছিল। দুইটা ড্রেস আমরা হচ্ছে তাদেরকে প্রি অর্ডার করে যে আমাদেরকে এই দুটো ড্রেস এনে দেন, তারা আমাদেরকে দুটো ড্রেস এনে দিয়েছে। সো কাস্টমাইজ করে, টোটালি কাস্টমাইজ, কালারও কাস্টমাইজ করছি, ডিজাইন আমরা কাস্টমাইজ করছি, এটা বাইরে থেকে ওরা আমাদেরকে ওইভাবে কাস্টমাইজ করে এনে দিচ্ছে। প্রাইস কত সেটা বলা যাবে না, ঈদের ড্রেসের প্রাইস কি বলা যায় বলেন? প্রাইস কত?
আমি তোমার ভিডিও দেখি, thank you so much.
Eid Mubarak aunty, কেমন আছেন? একটা গান শোনাবেন? ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
গানটা কত সুন্দর ছিল, ছি এত সুন্দর গান কি করলা?
খুবই সুন্দর, আমার কণ্ঠ আরো সুন্দর, এদিকে তাহলে দেখা যায় না।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন সেটা কমেন্ট করে দেন।
আমার হচ্ছে ঠান্ডা লাগছে, I think, আমি শিওর না, বাট আমার হালকা একটু ঠান্ডা লাগছে।
তুই খালি I থিঙ্ক শিওর না, মোটামুটি তুই কনফার্ম কিছু কইতে পারিস না। তুই কসে আমার টিকটকে ফলোয়ার কত এই মুহূর্তে কইতে পারলে তোরা এক হাজার টাকা গিফট করবো যাই বসে।
আমার হ্যাঁ, সিক্স পয়েন্ট কত জানি মনে নেই, না মনে নেই।
সিক্স ওয়ান কত কো তোর টিকটকে ফলোয়ার কত কইতে পারলে এই যে এক হাজার টাকা তোর ব্যাগের থেকে তোর এক হাজার টাকা।
ও শুনি আন্টি, না, আমার প্যাকেটে ব্যাগে থেকে কোনো টাকা পাই না, দু হাজার টাকা সবাই পেয়েছে।
আপু দিশা অনেক cute, thank you so much, thank you,
আমার ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে।
খুবই সুন্দর লাগছে, thank you, thank you, তোমাদের খুব সুন্দর লাগছে, thank you so much. Imrul Hossain Shamim আপু কেমন আছো? কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দিশা মাশাআল্লাহ অনেক cute, thank you so much. একদম লাগাই দিই পরে সিটকে আটকাই দিই।
Eid Mubarak, enjoy, thank you so much. Eid Mubarak, তোমাদের অনেক সুন্দর লাগছে, thank you so much. Hi আপু, হ্যালো।
এই গানটা আমার কাছে। ঈদ মোবারক আন্টি, ঈদ মোবারক। আমিনা হক নাবিলা আমার কমেন্টে রিপ্লাই দাও, দিলাম।
এই যে এটা, এই যে একজন
দিশার ড্রেসটার সাথে ম্যাচিং ব্যাগটা অনেক সুন্দর। আসলে এই ব্যাগটা হচ্ছে ড্রেসের সাথেই ছিল, ড্রেসের সাথে আমরা কাস্টমাইজ করে নিয়েছি। এই যে দেখেন ড্রেসের কাজ আর ব্যাগের যে কাজটা সেম করে দিয়েছে তারা। এই যে দেখেন ড্রেসের যে কাজটা, এই যে না ওনাতে কাজটা নাই, এটা জামাতে আছে, জামার সাথে ম্যাচ করাইছিলাম তাকে। এই যে এই যে জামার কাজটা অ্যান্ড এটা কাজটা একদম কাস্টমাইজ করে নিছি আমরা, সবকিছু কাস্টমাইজ করে নিছি। এই যে দেখেন জামার সাথে টোটালি কাস্টমাইজ করা।
ও মা, ও মা, ও মা,
ঈদ মোবারক আপু, কি শুরু হয়েছে ওইদিকে?
ও মা গো,
ঈদ মোবারক আপু, ঈদ মোবারক।
আল্লাহ, মা মেয়েকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, thank you so much,
আমি তাকে ক্ষমা করবো না যে আমার এই মেয়ের এত সুন্দর কাল চুলগুলাকে আমার অনুমতি ছাড়া চুলগুলাকে স্ট্রেট করে ফেলছিল, এই জন্য ওই মহিলার পার্লার এবার প্রমোশন হওয়া যায় না। ওনার সাথে আমার খুব রাগ। আপু আছো দিশামণি? হ্যাঁ ভালো আছি। মা আমি অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, thank you so much.
thank you so much আপু।
আপু রাজশাহী থেকে দেখছি, ঈদ মোবারক।
রাজশাহী থেকে দেখছি, Eid Mubarak, thank you so much.
রাজশাহীতে বেড়াতে আসবেন দিশামণিকে নিয়ে? হ্যাঁ যাবো তো আমরা, আমরা ঈদের পরেই রাজশাহী যাবো।
সবকিছু
কোথায় যাব আমরা? রাজশাহী ঘুরতে যাব। আর রাজশাহী হচ্ছে খুব ইচ্ছা রাজশাহী যাওয়ার, ঘুরতে যাব।
রাজশাহী আমারও যাওয়ার ইচ্ছা, কারণ রাজশাহীতে আমার একটা ফ্রেন্ড আছে, আমার বেস্টি থাকে রাজশাহীতে,
বাপ্পি মামা কই? ও বাইরে বেরোইছে ফ্রেন্ডদের সাথে। সুন্দর লাগছে তোমাদের, thank you so much.
ভাইয়ের সাথে গেছে, আশিক মামার সাথে, একই ফ্রেন্ড ভাই।
ও
লাইভে থাকা সকলকে Eid Mubarak. Thank you so much.
Angel Tumpa officer, thank you.
Eid Mubarak.
Disha
Disha কত সালামি পেয়েছো? সবার পাইলট কি খাই আমার দুই হাজার টাকা পাইছি।
সবাই লুটকি খায়া,
পাইলট কি খাইছিলাম না সবাই
লুটকি না তো
কি
এটা কি বলে, ঝুলে ঝুলে, মানে ঢাকায় যেটাকে বলে ঝুলে থাকা, আমাদের কিশোরগঞ্জে বলে লটকি লটকে থাকা।
ওই একই লুটকা থাকা, লুটকা থাকা
এই সেটাই বলতেছে লটকে থাকা। এই যে আমরা মামের ম্যাচিং ম্যাচিং চুড়ি পরেছি, চুড়িটা দেখাও।
ঝুলেছিলাম কতক্ষণ তাই। এই যে ম্যাচিং, না না সরি ঘুরি ও মাই গড, পাশে
অনেকে বলতে পারে মা পড়ছে কানেরটা মেরে দিছে গলারটা, না আমার কানের দুল আলাদা কিনছি, আমি এটা আলাদা কিনছি।
আমার কানে মোটা নয়,
আর দিশারটাও, দিশার এটা হচ্ছে দিশা গলাটা হচ্ছে বার্থডেতে যেটা পড়ছিল ওইটাই।
এটা আমার বাড়িতে পড়ছিলাম।
হ্যাঁ ঈদ মুবারক।
ও হাই দিশা, আমি দিশার সব ভিডিও দেখি, মাশাআল্লাহ Disha is very talented, thank you so much.
আমি সব ভিডিও দেখি।
মাশাআল্লাহ দুজনকে খুব সুন্দর লাগছে, thank you so much. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ম্যাচিং ড্রেস পরে, হ্যাঁ
কি ওয়েস্ট হয় না, ওয়েস্ট কি বলে। দিশা এখন কোন ক্লাসে ফরওয়ান্টি? কে
জানি না,
না এখন না, একটু পরে আসো। কে?
তোমাদের সুন্দর লাগছে, thank you so much.
Thank you so much Disha.
ওই দিশার মা
Disha কোন হীরামণি আপু কুমিল্লা থেকে দেখছি, welcome. এক হাজার ছয়শো জন এই মুহূর্তে আমাদের লাইভ দেখছেন, thank you thank you everyone, সবাইকে ঈদ মুবারক। নতুন ইউজার ভাই বোনদের জন্য ভালোবাসা দিয়ে পাশে থাকবো ইনশাআল্লাহ, সাপোর্ট করবেন প্লিজ সবাই। হ্যাঁ আপু, আপনাদের ঈদ কেমন কাটলো? আলহামদুলিল্লাহ ভালো, খারাপ কাটলেও ভালো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
বাড়ির কোনো কিছু খেয়ে পারে না। দিশাকে খুব পছন্দ করে, thank you so much.
Allah,
কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনাদের আউটফিট অনেক সুন্দর, thank you so much. কেমন আছেন আন্টি? আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ মোবারক, ঈদ মোবারক। প্রয়োজন ভৈরব ব্রিজের নিচে আসো আল কাল তোবা তোবা, আর ভৈরব ব্রিজের নিচে যাবো না, ভৈরব উপরেও যাবো না ভাই, সরি, তোবা তোবা আস্তাগফিরুল্লাহ, ভৈরবা যাবো না। মাশাআল্লাহ আপনার জন্য অনেক সুন্দর লাগছে, thank you so much. Disha makeup ছাড়া অনেক সুন্দর। হুম Eid Mubarak, Eid Mubarak.
thank you so much. Savar থেকে দেখছি, thank you so much, thank you so much.
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি জেরিন ইসলাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
Oh my god, আমার ফোন কই? পাপা কি পারি কি মেসেজ দিছে।
ঈদ মুবারক আপনাকে, thank you so much. জামাটা অনেক কমফোর্ট, পরতে অনেক আরাম।
হ্যাঁ আজকে যে গরম পড়ছে, নাহলে আজকে একটা একা দুকা হয়ে যেত।
আর ইনা তো নৌকা ধুলে নাকি কইছি বুঝছিস না।
ডাক্তার স্ক্রিনশট নিয়ে দিব।
বিক্রমপুর বিক্রমপুর শ্রীনগর থেকে দেখছি দুজনকে অনেক সুন্দর লাগছে। Eid Mubarak, thank you so much.
বান্ধবী লাইভে আছি, অলওয়েজ রং টাইম। এই যে দেখ লাইভে আছি।
দিশা হাসি অনেক কিউট মাশাআল্লাহ, thank you so much.
তোরে দিন ভাই ঢাকার মধ্যে সেই মজা।
রাখো দিশা, পরে কথা বলো।
দুই মিনিট, হ্যাঁ দুই মিনিট পরে কল দিচ্ছি,
দিশা পড়াশোনা কেমন চলছে? আলহামদুলিল্লাহ খুবই ভালো চলছে।
কলও কাটতে পারে না।
করতে চাও না আসলে ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করছে, এর থেকে আর কি টাইম মানে করতে হয়, ঠিক না? ফ্যামিলি তো বেস্ট মোমেন্ট, বেস্ট টাইম। তোমার তোমাদের
লাভ কি,
কিশোরগঞ্জের বাসা বলেন। আমি যখন দিশার সাথে শপিং করতে যাবো, দিশা কোনটা নেবো, এটা নেই এটা, দিশা আমার অন্য তো কেন জিজ্ঞেস করো, দিব তো তোমার পছন্দের, খালি আমার আজারে সিঙ্গাও।
মানে নিজে নিজে পছন্দ করে বুঝছেন, নিজে পছন্দ করে আমার খুদে জিজ্ঞেস করবো এটা নিবো, দেখ তো এটা সুন্দর, আচ্ছা এটা দেখবো, দেখ তো এটা পছন্দ হয়ে, আমি যদি যদি বলি হ্যাঁ না থাক এটা বেশি সুন্দর এটা দেখ, তাহলে আমার বলে লাভ কি।
আপু চাঁপাই নবাবগঞ্জে আছেন মাহমুদুল হাসান, ইনশাল্লাহ আসবো।
নবাবগঞ্জ, নবাবগঞ্জ বেড়াতে যাই,
ঈদ মোবারক, ঈদ মোবারক। তোমাদের ঈদ কেমন কাটলো? অনেক ভালো কাটছে। আমার কমেন্টে রিপ্লাই করো, করলাম,
সিলেট থেকে দেখছি।
Thank you.
আমার আর সিলেট যাওয়া,
কেন সিলেট যাবো তো বলছি,
সিলেট আব্বুকে নিয়ে গেছিলাম না, সিলেট অনেক গরম, অনেক গরম।
অনেক গরম।
সিলেটে দুধ চা পাওয়া খুব কঠিন।
এটা তো বালিশটা, এটা এটা সরা, এটা সরা, পিছনে রাখ একটু বালিশটা, একটু পিছনে রাখ।
এখন আবার প্রবলেম হবে না সিলেট গেলে, বাট তখন ছিল মানে আম্মু তখন অনেক চা খাইতো দুধ চা, তো ওখানে দুধ চা পাওয়া খুব কঠিন।
আমি যখন চা খাবার দিয়েছি, আজকে এক কাপ চা খাইছি। যে মানুষটা আমাকে একবার চা খাওয়ার জন্য কথা শোনাইছিল, সে মানুষটা আজকে বলতেছে ওকে এক কাপ চা দি। টাইম টাইম মানুষকে কুয়ে নিয়ে যায়।
টাইম চেঞ্জ, বড় লোক হলে মানুষ কই থেকে খুশি।
তোমার আমার দেখা হবে ওই পারে বন্ধু।
ভাই আমি গান গাও না প্লিজ।
আমার একটা বোন আছে, পুরো আমার মতো কণ্ঠ, গান গাইবে একটা, একটু পরে বাইরে না, একটু পরে ইয়া লইব না, একটু পরে এলাকার সালিশ বিচার লইব তো না, পানি একটু কেটে দিবে, এমন শক্ত ওই যে না আছে।
কল কলিং
আমার বোন বসে আছে, আমার সেবা যত্ন করা লাগে। আমি তোমার কি সেবা যত্ন করবি? মিথ্যা কথা কই আমার এখান থেকে নিয়ে যাবো, নিয়ে আলাবালা।
ইঞ্চিং পিঞ্চিং। দিশা আর ওনার আম্মু যেই হোক না কেন ওদের মামের বন্ডিং আমার কাছে অনেক মাস।
আমি আর আমার বোন মানে আমার ফুফাতো বোন, আমরা দুজন পিটা পিটি ছিলাম। হ্যাঁ ছোটবেলা থেকে একটু বোকা টাইপ, বোকা বলতে গেলে মানে আমি যা কইতাম মানে সে আমার গুরু মাতাজি মনে করে, ঠিক আছে মাতাজি মনে করে।
হ্যাঁ ওনা ঠিক করো।
কি করছে, ওরা নিয়ে প্রায় স্কুল ফাঁকি দিতাম, স্কুল ফাঁকি দিতাম, স্কুলে যেতাম না। আমি বলতাম কি আজকে রবিবার স্যারের মেজাজ খুব গরম, স্কুলে যাবো না, যখন পালায় থাকতাম এসে।
আর আমরা স্কুলে ফাঁকি দিতাম কেন ওই ক্লাস থেকে এই ক্লাস।
আরেকবার আরেকবার কি করছে, মানে একদম মানে স্কুল থেকে নতুন বই দিছে আমাকে, আর ওকে তখন ক্লাস, আমি পড়ি ক্লাস ফোরে, ও পড়ে ক্লাস থ্রিতে। আর আমি এমন বোকার বোকা আসলাম, ওরে আমার পড়া দিছি পরীক্ষা রাখে ওকে করে লিখে দিতাম। মানে আমি একসাথে বসতাম ক্লাস থ্রি আর ক্লাস ফাইভ, আমি ও থ্রিতে আমি ফাইভ লিখে দিতাম। আমি আশেপাশের মেয়েরা বলতে আমার ধরে লিখে দেয়, আমি কিন্তু লিখতাম স্যার পাস করাই দিন নাহলে তো খবর আছে, এগুলো এগুলো লিখে দিতাম, ঠিক আছে। এগুলো তো ভাবছি, এগুলো আমি কত প্রশ্ন, আমি তোরা কইস না কইস না, তোরা লিখে দিতাছি, এরা লিখে আমাকে স্যার ফার্স্ট করাই দেন, নাহলে তোরা কিন্তু খবর আছে, এই স্যার ফার্স্ট করাই দিব, তো সবগুলো খাতা লিখেছি। আর পরে একদিন কি করলাম, কি বার ছিল, ও রবিবার ছিল, ওরা বলে স্কুলে যাওয়া যাবে না, স্যার আমি কি করবেন চল গাছ ওইটা বসে থাকি। নতুন বই, ওর ছয়টা বই আমার ছয়টা বই, নতুন ছয়টা বই নিয়ে গাছের উপরে উঠছেন, গাছের নিচে এসে পুকুর, একদম বিশাল বড় একটা পুকুর গাছের নিচে। এখন গাছের উপরে বই রাখছি, বই রাখা গাব গাছ না, তেঁতুল গাছ আর গাব গাছ পাশাপাশি ছিল। তো বই রাখা মানে গাছের উপরে বই রাখা এক ডাল থেকে আরেক ডালে দিতেছে না, আমার পা লাগা সব বই নিচে পড়ে বিদায় গেছে। আর ও কাঁদতে কাঁদতে গাছ থেকে নাইমা বলছে, নাইমা বই নিয়ে আমার পুকুরে, মানে আমার ফুফাতো বোন পুকুরে এসে বলতেছে, ফুফু না আম্মা, আমার স্কুলে না বিদায় লেগেছে,
ও ফুফু গো, ও আম্মা গো, আমার দিদি আমার আমার সব বই ভিজা লেগেছে, তুমি এখন দিছি বিচার করো।
আর আমিও পড়া দিই।
আল্লাহ, সবাই আমি বুঝি না, আমি তো গান পাই না, সবাই আমাকে গানের জন্য এত কোশ্চেন করেন।
একটু আগে টিকটকে ভিডিও দেখলাম দিশা, যাই হোক, Disha Poila, thank you so much. আপু আপনার বাইকে বিয়ে করাবেন কবে?
আম্মু।
ভাইয়ের বিয়ে হোক তারপর বাইকে বিয়ে করাবো।
আম্মু তুমি গান ধরো, পড়লেন আমরা দুজন একটা একটা গান।
যদি বারে বারে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়?
না, এই গান না, এই গান পুরনো হয়ে গেছে। যদি দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়?
যদি মিথ্যে মনে হয় সেই
পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা,
যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা,
যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরূপায়।
উপায়।
লা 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 লা।
একটা হাজব্যান্ড তার ওয়াইফের কণ্ঠ কিভাবে রোধ করে সেটা জানবেন? আমার বোন, ও খুব গান পছন্দ করে ছোটবেলা থেকেই, তো সবসময় গান গায়। এখন যদি ও একটা গান গাইতে পারে, ওর জামাই কি করবে জানেন? ওরা সিন ক্রিয়েট করবে, এই তোর কণ্ঠ শুনছি ফেসবুকে। এটা হচ্ছে পুরুষ মানুষ নাই দে কণ্ঠ রোধ করা, এটাকে বলে রোধ, ঠিক আছে? ওখান থেকে হাত পা নাড়াইতেছে বাট গানটা গাইতে পারতেছে না। এই হচ্ছে পুরুষ মানুষ। এই জন্য নিজে স্টাবলিশ হবেন, নিজে প্রতিষ্ঠিত হবেন, ভালো মনের একটা মানুষকে বিয়ে করবেন। আমার জামাই আর যাই হোক আমাকে খুবই এসব ব্যাপার সাপোর্ট করে, গান গাও কোনো সমস্যা নেই, বাট টিকটক করে এটা সাপোর্ট করে না, সারাদিন যাবো। খুব সুন টিকটক থেকে বিদায় নেবো, খুব সুন, খুব সুন, খুব সুন। আমার ছেলেরও আমার বলে আম্মু আর টিকটক করো না। আচ্ছা ঠিক আছে। আজকে বলতেছে হুজুররা কয় তুমি নাকি টিকটক করো, আমাকে তোর হুজুররা কয় টিকটক আইডি ব্যান করতে, বিয়া করতে। সিয়াম আনসার এক চুপ কর, কেন চুপ করবো রে? আমার এমবি, আমার মোবাইল, আমার কণ্ঠ, আমার ভয়েস, আমি মানুষ, আমি গান গাই, তোর মন চাইলে তুই শুনবি, নাহলে ইউটিউবে যায় হুন।
না ছেলে নাই, না আমার ছেলে নাই।
আখি মেয়েটা ভালো।
তারপর বিক্রম ঠিক আছে, তাকে
কে ভালো কে মন্দ সেটা আসলে জাজমেন্ট করা আমরা কেউ না।
আসসালামু আলাইকুম।
আর দ্বিতীয় কথা হচ্ছে কারোর সাথে মিশলে, কারোর সাথে ভিডিও মেক করলে যে তার সাথে আমার একদম একটা রিলেশন হয়ে গেছে, বা তার বাপ্পি তো কত মেয়ের সাথে ভিডিও করছে, that means তো এই না যে তার সবাইকে সে বিয়ে করছে।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিও করতেই পারে, একটা ভালো বন্ডিং, ভালো আন্ডারস্ট্যান্ডিং, ভালো ফ্রেন্ড মানুষের থাকে না।
আগে আমি।
যারা মিডিয়াতে কাজ করে, একটা হিরো ধরেন একটা নায়ক একশো নায়িকার সাথে মুভি করে, শাকিব খান যে একশোটা নায়িকার সাথে মুভি করছে, একশোটা নায়িকা কি সে বিয়ে করছে? এই যে কত ইয়েরা আছে, তো বাপি মিডিয়াতে কাজ করে, ও টিকটক করে, ও কন্টেন্ট করে, কন্টেন্ট মেক করার জন্য, কন্টেন্ট ক্রিয়েট করার জন্য করতেই পারে, নাথিং এলস। একটা ফ্রেন্ড হতেই পারে, ফ্রেন্ড মিনস এই না যে তাকে বিয়ে করতে হবে তার সাথে। মানে আপনারা তো বিয়ে শাদী দিয়ে একদম উল্টায় ফেলতেছেন দর্শকরা। দর্শকরা যারা অডিয়েন্স আছেন তারা মানে কি যে কয়দিন কয়দিন পর পর এক এক কাপলের পিছনে লাগেন, দরকার কি? হ্যাঁ, আমার ভাইকে যাকে বিয়ে করাবো সে কোনো মিডিয়া পার্সন থাকবে না, মিডিয়ার বাইরে। আমার বাবা মার এটা ইচ্ছা, মিডিয়াতে টোটালি আনবেই না আমার মা বাবা। বিয়ে করবে ওরকমই যে মিডিয়া রিলেটেড থাকবে না। আমাদের ফ্যামিলি তো কেউ মিডিয়া রিলেটেড না।
বাবা
আমার ভাইও টিকটক করে, ভিডিও করে, এটা আমার ফ্যামিলি পছন্দ করে না। কারণ তাকে আমরা অনার্স কমপ্লিট করাচ্ছি, মাস্টার্স কমপ্লিট করাচ্ছি, দেন তাকে দেশে বাইরে পাঠাবো, এমবিএ করার জন্য ইংল্যান্ড পাঠিয়ে দিব খুব সুন, খুব সুন। আমি এখনই বলতেছি ওরে এই যে ঈদ তো শেষ, কয়েকদিনের মধ্যে হচ্ছে ওর সবকিছু রেডি করবো, হয়তো বা within six month or eight month or one ইয়ারের মধ্যে সে দেশে বাইরে চলে যাবে। দেন ও এমবিএ কমপ্লিট করবে, করে দেন বাংলাদেশে এসে একটা ভালো জব করবে বা ওই দেশে জব করবে, দেন বিয়ের সাথে।
এত দেরি, মামি আর লাগবো না তাহলে বাদ।
হুম সিয়াম আনসারিকে ব্লক মারলাম। আসসালামু আলাইকুম। আলু ভাজা, ডিম ভাজা, ঈদের সময় ভাজা খাবো। ঈদ মুবারক, ঈদ মুবারক।
দিশার কটা ঈদের ড্রেস হয়েছে?
একটা, দুটা, তিনটা, চারটা, চারটা চারটা ঈদের ড্রেস। আর পরে আবার তনি আপু তো ওরে দশটা ড্রেস দিয়ে দিছে, কি করবেন বলেন?
চারটার থেকে।
তনি আপু ওকে দশটা ড্রেস দিছে, বাট যেহেতু পরে আবার তনির ব্র্যান্ড অ্যাম্বাসেডর, কালকে পরে আবার তনির ড্রেস পরবি ঈদের সেকেন্ড দিন, ঠিক না? আর তনি আপু দিশাকে অনেক ভালোবাসে, অনেক আদর করে, সারফারাজ অনেক ভালোবাসে, অনেক আদর করে। সারফারাজের সাথে একটু আগে দিশা ভিডিও কলে কথা বললো।
লাগে মনে হয় কামিপ্রের গলায় টুং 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 জমিবা
ডাকে।
আচ্ছা বইলা পনেরো দিন পরে
জমিবা। হ্যাঁ বেচবো না
ও আরে সবাই তো life শেষ।
আপু। Big fan please. Hi hello hello big fan hello hi.
Raipur আর নরসিংদী আসো।
আমি মানে দেখ তিন দিন ধরে কইছি ওয়ার্ডরোবটা একটু ক্লিন করতে, এটাও দিতেছে না, এটা উপরে না কি রাইখা দিচ্ছে
ওটা পরিবর্তে
উপরে না, ও আমারই তো দেখতেছেন।
চল বাস
আম্মু একবার প্রথম প্রথম ইয়াংকালে বলছে যে আমি চোখে কিছু দেখতেছি না, চশমার জন্য
হ্যাঁ পোপে আপা হলে আমরা মারতো, আমার বড় বোন।
চশমা কিনতে গেছে, পরে চশমা পরে
ও না কি হয়েছে, দিশা বাবা চশমা পরে দেখে আমার খুব শখ হয়েছে, আমিও চশমা পরব। পরে আমি কি করছি, ডাক্তারের কাছে গেছি, ডাক্তার দেখো কি সময় আমার আমি কম দিই, পরে ডাক্তারে আমারে ওয়ার্ড দেখে দেখেন আমি দেখতেও কই না, পরে এমন পাহাড়ি দিছে, পরে এমন মাথা ঘুরানো, মানে এক সিঁড়ি মনে হয় আরেক সিঁড়ি ফাড়াতে হুক করে পড়ছি।
আমি গেছিলাম
একবার আমিও কার আমি একবার কার জানি ও লাভলি আন্টি, আমার একটা আন্টি আছে, ওনার চশমা পরে একবার সিঁড়ি থেকে
আমার বোনের নিয়ে গেছি।
আমি গেছিলাম বুঝছো, তখন এত কিছু লাগতো না, মাত্র দশ টাকা টিকিট ছিল।
পড়ে গেছিলাম।
গেছিলাম সাথে মানে আমার সাথে তখন কম্পিউটারের সামনে
সাদা একটু পরে আসো।
একটু পরে একটু পরে
হ্যাঁ ওকে একটু বলে।
কথাগুলো ডিজি মারবো।
আসসালামু আলাইকুম আপু, ঈদ মোবারক, আপনাদের অনেক সুন্দর লাগছে আপু, thank you so much, thank you. Disha একজন লাভ দিয়েছে,
তোর একটা তো চোখের সমস্যা কইছিস, পরে ডাক্তার কইছে আইলাইনার ইউজ না করার জন্য, চোখের ভিতরে কোনো কাজল ইউজ
Thank you so much.
কাঁচা লিস না
না করার জন্য, চোখ নষ্ট হয়ে যাবে, চোখের কন্ডিশন ভালো না।
খুলে যায় কোটকাটা।
এমনি বললো না,
আমি দশ কে বন্ধ করবো না। ঈদ মোবারক দিশামণি। কি হয়েছে, লাইভে আছি, তোরা কইছি না ওয়ার্ডরোবটা পোস্ট করে দিতে, যেটা আমি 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 জামা রাখবো কই?
দিশাকে আমার অনেক ভালো লাগে। সব কাম তুমি তো সবটা
রে পরে
আচ্ছা ওয়ার্ডরোবের ড্রয়ারটাকে পুশ করে দিই।
ওমা
দিশা আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। বাপ্পির বিয়ে কবে দিবেন আপু? বিয়ের সময় হোক,
আমিও এইটা মামা সব বন্ধু বিয়ে হয়ে গেছে, কয়েকদিন পরে বাচ্চা হয়ে যাবে,
তোর সমস্যা কি?
পরে আঙ্কেল করে নানা করে ডাকবো মামারে।
দেখ ঈদ মোবারক, ঈদ মোবারক।
टूटा हुआ सांसों में खुद से ही नाराज।
আপনার ড্রেসের কালারটা অনেক বেশি সুন্দর, thank you so much.
जी भाई क्या मैसेज
কি কি কি
Hello, take my name Afroza Zaman.
হ্যাঁ।
ঈদ মোবারক, ঈদ মোবারক। বাড়িতে এলে শুধু কম দেখি, যে ঢাকা লাইটের মধ্যে থাকে অভ্যাস। তিশা কোন ক্লাসে পড়ো?
আমার নাম দিশা, নট তিশা।
আমার বাবা ওরা তিশা রাখে।
তিশা নামটা তো ইয়া রাখছিল না, তুমি রাখছিলে। তিশা নামটা আম্মু রাখছিল, পরে হচ্ছে বড় আম্মু, বড় আম্মু দিশা রাখছিল।
তোকে আম্মু মা মেয়ে মাশাআল্লাহ, thank you.
এখন যদি আমার নাম তিশা থাকতো তাহলে আমার নাম হচ্ছে Tisha বাস হয়ে যেত।
Eid Mubarak, Eid Mubarak. আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম। যাও ওইদিকে যাও মা, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, পড়ে যাবে। তারপর নরসিংদী থেকে, thank you.
আমরা কতক্ষণ লাইভ করতেছি?
শেষ, এখন বিদায় নিয়ে নেব। সো অনেকক্ষণ লাইভে ছিলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ইনশাল্লাহ আবার তোমার সাথে দেখা হবে। ঈদ মোবারক সবাইকে, টাটা।
টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।
একজন আপনাকে মা মেয়ে একই ড্রেস।